ফেলে দেওয়া নষ্ট পুরানো ফ্যানের ক্যাপাসিটার কিভাবে আপনারা ঠিক করবেন নিজেরা নিজেদের বাসা বাড়িতে, সেটাই দেখাবো আমি এই ভিডিওটার মাধ্যমে। এইখানে দেখতে পাচ্ছেন আমার কাছে 4 পিস ফ্যানের ক্যাপাসিটার আছে। এইখানে এক পিস ভালো ক্যাপাসিটার আছে, বাকি খারাপ ক্যাপাসিটার আছে। এই ক্যাপাসিটারগুলো আপনাদের চেক করার পদ্ধতি অবশ্যই জানা দরকার। আমি আপনাদেরকে সঠিক নিয়মে কিভাবে আপনারা এই ফ্যানের ক্যাপাসিটারগুলো চেক করবেন বা চেক করার পর এই নষ্ট যে ক্যাপাসিটারগুলো বাড়িতে ফালতু পড়ে থাকে ওই ক্যাপাসিটারগুলোকে কিভাবে আপনারা নতুন করে আবার কাজে লাগাবে বা এই ক্যাপাসিটারগুলো কিভাবে আপনারা ঠিক করবেন সেটাই দেখাবো আমি আপনাদেরকে এই ভিডিওটার মাধ্যমে। এইখানে দেখতে পাচ্ছেন এইখানে এই ক্যাপাসিটারটা মোটামুটি দেখে যেটা মনে হচ্ছে একদমই খারাপ। এইখানে আরও 3 পিস ক্যাপাসিটার আছে। এই ক্যাপাসিটারগুলো আপনাদেরকে আমি চেক করার পদ্ধতি দেখিয়ে দেবো। প্রথমে চেক করার পর কিভাবে আপনারা পুনরায় আবার নতুনভাবে এই নষ্ট ক্যাপাসিটারগুলো, ফেলে দেওয়া নষ্ট ক্যাপাসিটারগুলো কিভাবে আপনারা কাজে লাগাবেন সেটাও আমি দেখিয়ে দেবো আপনাদেরকে। এইখানে আমি ডাইরেক্ট সরাসরি 220 ভোল্ট এসি সাপ্লাইয়ের সাথে আমি সংযুক্ত করব। অনেক সময় কি হয় যে বাসাবাড়িতে যে ফ্যানগুলো চলে তাদের সিলিং ফ্যান হোক বা টেবিল ফ্যান হোক, যে কোনো ফ্যান, অনেক সময় ফ্যানের স্পিড স্লো হয়ে যায়। সেক্ষেত্রে কি হয়, ফ্যানের ক্যাপাসিটারগুলো চেঞ্জ করা হয়। চেঞ্জ করার পর ওই ক্যাপাসিটারগুলো বেকার বাসা বাড়িতে পড়ে থাকে, সেক্ষেত্রে নতুন ক্যাপাসিটার লাগাতে হয়। আমি আপনাদেরকে সেরকমই একটা সিস্টেম দেখিয়ে দেবো, কোনো রকম নতুন ক্যাপাসিটার না লাগিয়ে পুরানো ক্যাপাসিটারটা দিয়ে কীভাবে আপনারা কাজ মেটাবে বা কীভাবে আপনারা ব্যবহার করবেন। এইখানে যে ক্যাপাসিটারগুলো আছে প্রথমে আমি চেক করার পদ্ধতি দেখিয়ে দেবো। চেক করার পদ্ধতি এখানে ডাইরেক্ট 220 ভোল্ট এসি সাপ্লাইয়ের সাথে আমি সংযুক্ত করব। তবে খুবই সাবধানের সাথে করতে হবে এই কাজটা, কোনো রকমভাবে যেন হাত না লাগে কোনো তারের সাথে। এইখানে এই যে ক্যাপাসিটারের লেগ দুটো আছে, এই ক্যাপাসিটারের লেগ দুটো বা তার দুটো, এগুলো কোনো রকম দিক নাই, কোনো রকম নিউট্রাল ফেজ কোনো রকম দিক নাই, আপনারা যেদিকে খুশি লাগাতে পারবেন, এতে করে কোনো রকম সমস্যা হবে না। এখানে আমি ডাইরেক্ট 220 ভোল্ট এসি সাপ্লাইয়ের সাথে আমি সংযুক্ত করব। সংযুক্ত করার পর এইখানে দেখে নেব কতটা পাওয়ার আছে। এখানে আমি দুটো তারকে টাচ করছি, এখানে দেখতে পাচ্ছেন কোনো রকমভাবেই কোনো রকম পাওয়ার নেই এতে। এইখানে আমি আরেক পিস আমি টেস্ট করে দেখে নেব কতটা পাওয়ার আছে। এখানে দুটো তারকে সেম পদ্ধতি আমি যেভাবে লাগিয়েছিলাম সেইভাবেই লাগাবো। তবে কোনো রকমভাবে এখানে আমি বারবার বলছি, কোনো রকমভাবে এখানে হাত দেওয়া যাবে না, হাত দেবেন না। এখানে হালকা এই ক্যাপাসিটারটা হালকা ফায়ারিং হলো, এখানে দেখতে পাচ্ছেন এই ক্যাপাসিটারটা হালকা ফায়ারিং হলো। তো এখানে মাইক্রোফোনটা তফাতে আছে বলে বোঝা যাচ্ছে না, কিন্তু হালকা ফায়ারিং হয়েছে। এখানে এই ক্যাপাসিটারটা আমি রাখলাম। এখানে আর এক পিস আমি ক্যাপাসিটার নিচ্ছি। এখানে দেখতে পাচ্ছেন কেলটন কোম্পানি 2.5 EF 440 volt. এই ক্যাপাসিটারটা আমি দেখে নেবো কতটা পাওয়ার আছে। এখানে সরাসরি আমি লাইনের সাথে সংযুক্ত করব। সংযুক্ত করে আমি দুটো তারকে শর্ট করে দেখে নেবো কতটা পাওয়ার আছে। এখানে ভালো করে আমি টাচ করব, এখানে দেখতে পেলেন মোটামুটি একটা ফায়ারিং হলো। আওয়াজটা আমি আরেকবার আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এখানে আমি দুটো তারকে আবার টাচ করব, টাচ করে দেখে নেবো কতটা পাওয়ার এর আছে। এখানে দেখতে পেলেন মোটামুটি একটা ফায়ারিং হলো। এইখানে আরেকবার আমি দেখিয়ে দিচ্ছি। এখানে দেখতে পেলেন এখানে একটা ফায়ারিং হলো, তার মানে এখানে মোটামুটি এই ক্যাপাসিটারটা পাওয়ার আছে। এখানে আরেক পিস আমি ক্যাপাসিটার নিয়েছি, এখানে দেখতে পাচ্ছেন টিপকন কোম্পানি 2.5 UF 440 volt. এই ক্যাপাসিটারটা আমি দেখে নেব কতটা পাওয়ার আছে। এখানে আমি সরাসরি সেম যেভাবে আমি চেক করলাম এইভাবে আমি চেক করব। এইখানে টাচ করার পর এখানে আমি দুটো তারকে শর্ট করব। তার মানে এখানে যতগুলো ক্যাপাসিটার আমি চেক করলাম তার মধ্যে সবচেয়ে পাওয়ার বেশি এই ক্যাপাসিটারটা, তার মানে এই ক্যাপাসিটারটা সবচেয়ে ভালো আছে, পাওয়ার ক্ষমতা বেশি এর। তো এই ক্যাপাসিটারটা আমরা নতুন যখন কিনবো বা বাড়িতে যদি পড়ে থাকে তাহলে চেক করার পদ্ধতি আমি দেখিয়ে দিলাম আপনাদেরকে কোন ক্যাপাসিটারটা পাওয়ার বেশি। যেটা ডিসচার্জ করার সময় দুটো তারকে নিয়ে আমি যখন ডিসচার্জ করবো, ডিসচার্জ করার সময় যে ফ্যানের ক্যাপাসিটারটা পাওয়ার বেশি থাকবে সেটা অতিরিক্ত আওয়াজটা বেশি হবে, বা এখানে যে ডিসচার্জটা করার সময় এখানে ফায়ারিংটা বেশি হবে, সেটা জেনে নিতে হবে সেই ফ্যানের ক্যাপাসিটারটা ভালো আছে। এবার আপনাদেরকে বলে দিই, এবার আপনারা এই পুরানো যে নষ্ট এই ক্যাপাসিটারটা যে দেখলাম, এই ক্যাপাসিটারটা মোটামুটি পাওয়ার আছে, এটা খারাপ না। তো এবার আপনাদেরকে বলে দিই, এবার আপনারা ফেলে দেওয়া যে নষ্ট এখানে যে ক্যাপাসিটারগুলো, এই ক্যাপাসিটারগুলো প্রায় ফেলেই দেওয়া হয়, কোনোরকমভাবে কাজে লাগানো হয়। এই ক্যাপাসিটারগুলি নতুন ক্যাপাসিটারের জায়গায় এই ক্যাপাসিটারগুলি আমি দেখাবো আপনাদেরকে কীভাবে কাজে লাগাবেন। এইখানে ধরুন দু পিস ক্যাপাসিটার আছে, এই দু পিস ক্যাপাসিটার খারাপ আছে। এই দু পিস ক্যাপাসিটারকে আমি এইখানে দুটো তারের সাথে এখানে সরাসরি সংযুক্ত করে দিচ্ছি। প্যারালালে কানেকশন হবে, কোনো রকম সিরিজ কানেকশন হচ্ছে না। এখানে দুটো তার, এই এর দুটো তার, আর এইখানে এই ক্যাপাসিটারের দুটো তার, এইটা এই টোটাল চারটে তার। এইখানে এই ক্যাপাসিটারের একটা তার আর এখানে এই ক্যাপাসিটারের একটা তার, দুটো তারকে আমি জয়েন করে নিলাম। আর এইখানে এই ক্যাপাসিটারের একটা তার আর এইখানে এই ক্যাপাসিটারের একটা তার, এই দুটো তারকে আমি একসাথে এইভাবে জয়েন করে নিলাম। এবার এইখানে দুটো লেগ হয়ে গেল, এখানে দেখতে পেলেন এখানে দুটো লেগ হয়ে গেল। এই দুটো ক্যাপাসিটারকে আমি এক কাছে করে নিলাম। এক কাছে করে নিয়ে আমি দেখে নেবো কতটা পাওয়ার হলো, পাওয়ারটা বাড়লো কি বাড়লো না। তো এরকম করে আমি আপনাদেরকে প্রথমে টেস্ট করে দেখিয়ে দিই, তারপরে আমি বলে দিচ্ছি কীভাবে আপনারা পাওয়ার বাড়াবেন ফ্যান ক্যাপাসিটারে। এমার্জেন্সি হিসেবে আপনারা অবশ্যই বাসা বাড়িতে ব্যবহার করতে পারবেন। এইখানে কোনো রকমভাবেই এখানে পাওয়ার আসছে না, তার মানে একদমই খারাপ হয়ে গেছে, কোনো রকমভাবে এই ক্যাপাসিটারগুলোর কোনো রকম পাওয়ার নেই, তার জন্য এখানে কোনো রকমভাবেই ডিসচার্জ হচ্ছে না বা ডিসচার্জ করার সময় কোনো রকম আওয়াজ হচ্ছে না। আপনাদের কাছে যদি এই, তার মানে এই ফ্যানের ক্যাপাসিটারটা একদমই খারাপ হয়ে গেছে, এই ফ্যানের ক্যাপাসিটারটা লাগালে হবে না। এই ফ্যানের যে ক্যাপাসিটারটা আছে মোটামুটি কিছুটা পাওয়ার আছে, তার মানে যতটা পাওয়ার থাকার কথা তার মধ্যে মোটামুটি 50% যদি কমে যায় বা 60% কমে যায়, সেই ফ্যানের ক্যাপাসিটারটা অবশ্যই আপনারা কাজে লাগাতে পারবেন। এখানে আমি আর এক পিস ফ্যানের ক্যাপাসিটার নিয়ে দেখব এই দুটো ক্যাপাসিটারকে নিয়ে কিভাবে কাজে লাগানো যায়। এটা পুরানো একটা ফ্যানের ক্যাপাসিটার আছে, এই ফ্যানের ক্যাপাসিটারটা দেখে নেবো কতটা পাওয়ার আছে। এখানে সেম পদ্ধতি আমি দেখে নেবো, যেভাবে আমি দেখেছিলাম চেক করেছিলাম সেম এইভাবেই চেক করব। এখানে আমি সরাসরি লাইনের সাথে সংযুক্ত করে দিচ্ছি, সংযুক্ত করে আমি দেখে নেব কতটা পাওয়ার আছে। এখানে কোনো রকমভাবেই ডিসচার্জ হচ্ছে না, তার মানে অনেক সময় টাচ করার সমস্যা হয়, তার জন্য এই সমস্যাটা হয়। তো আমি এখানে দুটো ক্যাপাসিটারকে আমি এক কাছে করে দেখে নেবো কোনো রকম আওয়াজ হচ্ছে নাকি, স্পার্ক হচ্ছে নাকি দেখে নেবো। এখানে দুটো ক্যাপাসিটারকে আমি এক কাছে করে নিলাম। এক কাছে করে নেওয়ার পর আমি দেখে নেব কতটা ফায়ারিং হচ্ছে বা কতটা পাওয়ার বাড়ছে। এখানে আমি দুটো ক্যাপাসিটারকে আমি এক কাছে করে নিয়েছি। এক কাছে করে নেওয়ার পর অনেক সময় কী হয়, এখানে টাচ না হওয়ার জন্য কিন্তু ডিসচার্জটা ঠিকভাবে হয় না। তো এখানে আমি ভালো করে টাচ করে নেবো, টাচ করে নিয়ে দেখে নেবো। এখানে দেখতে পাচ্ছেন, তার মানে এই ফ্যানের ক্যাপাসিটারটা একদমই খারাপ আছে। একদম খারাপ থাকলে হবে না। এখানে আমি এই ফ্যানের ক্যাপাসিটারটা আমি একবার চেক করে দেখিয়ে দিচ্ছি কতটা পাওয়ার আছে, কেন অনেক সময় খারাপ ক্যাপাসিটার থাকলে তার সাথে কিন্তু ম্যাচ হয় না। এইখানে এই ক্যাপাসিটারটা মোটামুটি পাওয়ার আছে, তার মানে দুটো ফ্যানের ক্যাপাসিটার একদমই নষ্ট হয়ে গেছে, সেই কারণে এই সমস্যাটা হচ্ছে। আপনাদের কাছে যদি ফ্যানের ক্যাপাসিটার থাকে, এরকম কোনো ফ্যানের ক্যাপাসিটার থাকে যে ফ্যানের ক্যাপাসিটারটা মোটামুটি ফ্যান যখন ঘোরানো হচ্ছে বা ফ্যান যখন ঘুরছে, এই fan capacitor দিয়ে ফ্যান যে ঘোরানো হয় বা ফ্যানের গতিটা অনেক যখন কমে যায়, সেক্ষেত্রে সেই ফ্যানের ক্যাপাসিটারটা আর অন্য যদি ফ্যানের ক্যাপাসিটারটা সেম কন্ডিশনে যদি বাদ দেওয়া থাকে, সেই ফ্যানের ক্যাপাসিটারটাকে নিয়ে সেম আমি যেভাবে দেখালাম এইভাবে দুটো ফ্যানের ক্যাপাসিটারকে এক কাছে করে, তার মানে এইভাবে প্যারালাল কানেকশন করে, কোনো রকম সিরিজ কানেকশন হবে না, এইভাবে প্যারালাল কানেকশন করবেন, এইভাবে কানেকশন করবেন। কানেকশন করে আপনারা এমার্জেন্সি হিসেবে অবশ্যই ব্যবহার করতে পারবেন, এতে করে কোনো রকম সমস্যা হবে না। এইভাবে আপনারা কানেকশানটা যেমন ছিল সেরকমই করে দেবেন। পরে যদি আপনাদের যখন সময় হবে তখন আপনারা নতুন ফ্যানের ক্যাপাসিটার কিনে নিয়ে চলে আসবেন। তাহলে আপনাদেরকে আমি বুঝিয়ে দিলাম কীভাবে ফ্যানের ক্যাপাসিটার আপনারা সম্পূর্ণভাবে চেক করবেন বা পুরানো ফ্যানের ক্যাপাসিটার, নষ্ট ফ্যানের ক্যাপাসিটার কীভাবে আপনারা নতুন করে আবার কাজে লাগাবেন। আশা করি আপনারা বুঝতে পেরেছেন।
ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দেবেন, লাইক করতে ভুলবেন না। আর এই ধরনের ভিডিও পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান অন করে রাখবেন, কারণ আমি যখনই ভিডিও আপলোড করব সাথে সাথে আপনারা দেখতে পারবেন। আপনারা সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের খেয়াল রাখবেন। ওকে, thank you, ধন্যবাদ।